আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ফারজানা আগের থেকে অনেক ভালো আছি, অনেক অনেক। উপরে ওই আল্লাহ আমাকে ভালো রাখছে, আর ইল্লা হচ্ছেন আপনারা আমার কাছের যারা, আমার ভালোবাসার মানুষরা, তারাই আমাকে ভালো রাখছেন। যাই হোক, আলহামদুলিল্লাহ এই মাসে আবার ফেসবুকের থেকে টাকা তুলছি, কারণ ফেসবুকের টাকা না হলে তো আবার আমি চলতে পারি না, বুঝতেই তো পারছেন। আশা করি সবাই Farjana Daily_Life একটু ভিডিওগুলি শেয়ার করবেন, কমেন্ট করবেন, তাহলে কিন্তু আপনাদের প্রিয় ফারজানা আপা ভালো থাকতে পারবে। এই যে দেখেন, টাকা তুলছি দেখে আজকে ভালো ভালো খেতে পারতাছি এখন, আলহামদুলিল্লাহ। দেখেন এই যে গরুর মাংস, মানে হয়েছে কি বলতে পারেন যে ছোটো গরুই কেন, মানে আমি রান্না করে বক্সে বক্সে রেখে দিছি, যখন আমার ইচ্ছা হয় খেতে আমি অল্প করে গরম করি। তারপরে এই যে লাল চালের ভাত কে কে পছন্দ করেন? লাল চালের ভাত কিন্তু আমার অনেক প্রিয়, অনেক পছন্দ। আর একটা কথা বলি, কেউ কিছু মনে করবে না, কারণ আমার ক্যামেরা ধরার কিন্তু কোনো লোক নাই। আচ্ছা, আর রান্না করছি দেখেন, চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া ঝোল, অসাধারণ হয়েছে। দেখেন, দেখছেন তরকারিটা কেমন হয়েছে, মাশাআল্লাহ সেই রকমের হয়েছে। তো যাই হোক, আমি সবসময় আপনাদের সাথে একটা কথাই শেয়ার করি যে দেখেন, আমার কিন্তু কেউ নাই যা আমার ভিডিওটা একটু করে দিবে। আসলে এটাই হওয়া উচিত পৃথিবীতে। একটা সময় জানেন, এই টেবিলে সবাই আমরা খেতে বসতাম, চেয়ার না অনেক সময় ভাগও হইতো না যে কে কোথায় বসবে। এখন আলহামদুলিল্লাহ, কি বলবো, আমার এই চেয়ারে না এখন আমি আরও জায়গা খালি থাকে। দেখেন এত 6টা চেয়ার, এই যে আমি একটা মানুষ চেয়ারে বসছি, কিন্তু এই চেয়ারটা দেখেন আজকে, সেটা হলো কি যে এই চেয়ারে বসার মতন এখন আর লোক নাই। এটা কিন্তু স্বাভাবিক, এটা হয়। আমি ভাত বাড়তেছি, বিসমিল্লাহ। এটাই কিন্তু হয় আর এটাই হওয়া উচিত। যাই হোক, যারা আমার কাছ থেকে দূরে চলে গেছে না, আলহামদুলিল্লাহ তাদের জন্য আমি দোয়া করি, তারা যেন ভালো থাকে। এই ভালোবাসাটা না ধরে যেন রাখে, কখনো যেন ছুটে যায় না। হ্যাঁ, আর আমি আরেকটা কথা বলি, আমার সোনা পাখিরা যে যেখানে আছো সবাই তোমরা ভালো থাকবা, কেমন? তোমাদের শরীর যেন একটু খারাপ না থাকে, খবরদার একটু সতর্কভাবে চলবা, কারণ বলা তো যায় না কোন অসুখে থেকে না কোন অসুস্থতা পড়ে যাও। সবসময় নিজের প্রতি খেয়াল রাখবা। যদি একটু সমস্যা হয় তোমাদের শ্বশুরকে বলবা, তোমাদের শাশুড়িকে বলবা, তোমার জামাইকে বলবা, হ্যাঁ, যেন সে তোমাকে ভালোভাবে রাখে। আর অতি তাড়াতাড়ি দোয়া করি যেন আমি একটা সুসংবাদ শুনতে পারি, যে সে সুসংবাদটা অপেক্ষায় আছি। সবসময় তোমাদের জন্য দোয়া করি, কারণ আমার মনের একটা ইচ্ছা আছে তোমাদের জন্য। তোমাদের জন্য বেশি বেশি দোয়া করি, সেই সংবাদটা যেন আমি তাড়াতাড়ি পাই। তারপরে দেখা যাক, আলহামদুলিল্লাহ। যাই হোক, তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর বলছি না, আমার সোনা পাখিরা ভালো থেকো। তোমাদের এই যে গরিব ফারজানা, তোমাদের তো অনেক কষ্ট হয়ে গেছে আমাকে বাজার করে করে খাওয়াইতে, আমার বিলাসিতা দিতে দিতে। আল্লাহর একটা দান জানো, কারো কথায় আছে না, চামড়া যদি কালো হয় তা কখনো মেকআপ দিলে না সুন্দর হয় না। দেখো আল্লাহর দান ফারজানার, দেখো এই তো মাত্র নামাজ পড়ে উঠছি, একটু সোনও দিই নেই, আলহামদুলিল্লাহ। এটা আল্লাহই আমার সৃষ্টিকর্তা পাঠাইছে এরকম তৈরি করে, বুঝছো? দেখে রাখো। যাই হোক, তাই সোনা পাখিরা তোমরা ভালো থেকো। আর যেসব জায়গাতে কষ্ট পাইছি না, শেষ কষ্টটা তুমি দিছো, যা একদম বুকের ভিতরে লাগেছে, আমার রুহু পর্যন্ত পেয়ে গেছে। ভালো থেকো সোনারা পাখিরা, আল্লাহ হাফেজ।